দর্শক, আমি আবারও আসলাম আরেকটি জায়গাতে, সেটা হচ্ছে বড়পই। কিন্তু এখানে গাছগুলো উঠায় রাখছে। এই গাছগুলো কত করে বিক্রি হয়, গাছগুলো কতদিন সময় লাগে, আমি জানতে চাইবো চারার মালিকের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, এখানে কি কি গাছ, আমের গাছ আছে, কি কি গাছ
ওয়ালাইকুম আসসালাম। এখানে আছে আম্রপালি আছে, ক্ষীরসাপাত, ল্যাংড়া, ফজলি এবং গোপালভোগ, বানানা ম্যাঙ্গো, গোলমতি, মানে বিভিন্ন ধরনের আমের চারা এখানে পাওয়া যায়।
জোরে বল। আচ্ছা আচ্ছা
মাইটা কাপাত।
দর্শক দর্শক এখানে অনেক রকমের চারা পাওয়া যায়, যা আপনাদের চারাটা বাড়িতে রোপণ করলে অনেক ফলন হবে এ আশায়। তো এই চারাগুলো কতদিন লাগছে এই বড় হতে? এই চারাগুলো হুজুর
এই চারাগুলো মোটামুটি এক থেকে দেড় বছর, উপরে দুই বছর।
এক এক থেকে দেড় বছর, দুই বছর লাগে ছোট থেকে লাগানোর উপযুক্ত হওয়ার সময় অবধি। তো আমি জানতে চাইবো এই চারাগুলো কত করে বিক্রি হয়?
এগুলো আমের চারা আমরা বিক্রি করে থাকি ছোটোগুলো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি পর্যন্ত, একশো টাকা পর্যন্ত বিক্রি হয়। এবং অন্যান্য চারা আমাদের আছে, সেগুলো হচ্ছে বেদনা, আমরা, কামরাঙ্গা, মালটা কমলা, বেদনা, বিভিন্ন ধরনের চারা আমাদের আছে। বিভিন্ন চারা কোয়ালিটি হিসাবে বিভিন্ন দামে বিক্রি করে থাকি আমরা। লিচু সবই আছে আমাদের কাছে।
আলহামদুলিল্লাহ। দর্শক।